পবিত্র শবে বরাতকে সামনে রেখে দুই ধরনের লোভনীয় হালুয়ার রেসিপি নিয়ে আসলাম। আসসালামু আলাইকুম ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি যে যার অবস্থানে বসে এই ভিডিওটা দেখছেন সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আজ আমি গাজর ও সুজির হালুয়া বানাবো। তা হালুয়াটা বানাতে কম বেশি সবাই পারেন। তা আজকে আমি কিভাবে এই হালুয়াটা বানাই দেখার জন্য আশা করি পুরো ভিডিও জুড়েই আমার সাথে থাকবেন। তা এখানে আমি আধা কাপ ঘি দিয়ে দিলাম, সাথে দুটো এলাচ দিয়ে দিলাম। ঘিয়ের সাথে একটু হালকা ভেজে নিলাম। এখন আমি এক কাপ পরিমাণ এখানে সুজি দিয়ে দিলাম। তা তেলের সাথে আমি সুজিটাকে ভালো করে ভেজে নিব। হালুয়া মানেই নাড়াচাড়া, এটা কোনো পর্যায়ে থামা যাবে না, এভাবে অনবরত নেড়ে যেতে হবে। তা আমি এভাবে অনবরত নেড়ে যাচ্ছি। তাই এই ভাজার এক পর্যায়ে এসে সুজিটা লালচে হয়ে গেছে দেখা যাচ্ছে। তার মানে আমি চার পাঁচ মিনিটের মতন এই সুজিটাকে তেলের সাথে ভেজে নিয়েছি। আর এখানে হাফ লিটার দুধ, তা দুধটাকে আমি আগের থেকে জাল দিয়ে একটু ঘন করে নিয়েছি। এখন আমি সম্পূর্ণ দুধটা দিয়ে দিলাম। তা এখন সুজিটাকে আমি অনবরত নেড়ে যাব, কারণ যদি না নাড়াচাড়া করি তখন নিচের থেকে পুড়ে যেতে পারে। তা আমি এখন দিয়ে দিলাম চিনি। তা চিনিটা আমি একটু এই পর্যায়ে একটু কমই দিছি, দেখা যায় যদি লাগে তাহলে পরবর্তীতে আবার চিনিটা দিব। তাছাড়া এই হালুয়াতে তো আমি কনডেন্স মিল্কও ব্যবহার করব, তাই সেক্ষেত্রে এখন আমি একটু চিনিটা একটু কম দিয়ে দিলাম। তাই নাড়তে নাড়তে এই পর্যায়ে এসে হালুয়াটা অনেকটাই ঘন হয়ে গেছে। এখন আমি একটু পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম, কারণ যে কোনো মিষ্টি খাবারে অল্প পরিমাণ একটু লবণ দিলে সেটা স্বাদ আরও ভালো লাগে। তাই এখন আমি কনডেন্স মিল্কটা দিয়ে দিচ্ছি। আজকে আমি দুটো হালুয়াতেই কনডেন্স মিল্ক দিব, আর এজন্যই প্রথম অবস্থায় আমি চিনিটা একটু কম দিয়েছি। আর আপনারা যদি কনডেন্স মিল্কটা না দেন সেক্ষেত্রে এক কাপ সুজির সাথে এক কাপ চিনি দিয়ে দিবেন, এতে পারফেক্ট মিষ্টিটা হবে। এই পর্যায়ে এসে আমি আর একটু কনডেন্স মিল্ক দিয়ে দিলাম, কারণ চিনির পরিমাণটা একটু কম ছিল, এজন্য এখানে আবার একটু কনডেন্স মিল্কটা ব্যবহার করলাম। তাই ভিডিওর এই পর্যায়ে এসে যে সকল ভাই বোনেরা এখন পর্যন্ত ভিডিওটাকে ধৈর্য সহকারে দেখছেন, প্লিজ ভাই বোনেরা একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর আমার এই হালুয়ার রেসিপিটি যদি কোনো অংশ একটু ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে দিবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। তা হালুয়াটা রান্নাটা প্রায় কমপ্লিটের দিকে।
সুজির হালুয়াতে দুটো এলাচ দিয়েছিলাম, তা এলাচগুলোর মুখ ফেটে দানাগুলো বের হয়ে গেছে। সেগুলো বেছে সুজির থেকে আলাদা করতে হবে, আর নাহলে খাবারের সময় হালুয়ার দানাটা মুখে পড়লে খাবারের টেস্টটা নষ্ট হয়ে যাবে। বড় চাইয়া একটা টেরে নিয়েছি, তা টেরেতে অল্প পরিমাণ ঘি দিয়ে হাত দিয়ে মেখে দিয়েছি সব সাইডে। এখন আমি হালুয়াটাকে সেট করে নিব ট্রেতে। তা আমি হাত দিয়ে সুন্দর করে সব সাইডে ট্রেতে সেট করে নিয়েছি। এখন এটা রেস্টে থাকবে। তা এখন আমি গাজরের হালুয়াটাকে বানিয়ে নিব। তা প্রথমে গাজরটাকে ছিলে নিয়েছি, তা এভাবে ছিলে ধুয়ে তারপরে এই দুই সাইড কেটে দিলাম। তা মাঝখানে গাজরটাকে একটু কেটে দিব। তা আমি একটা গাজরের চারটা টুকরো করে নিয়েছি। তাই গাজরটাকে আমি প্রেশার কুকারে দিয়ে দিলাম, কারণ গাজরটাকে সিদ্ধ করে নিব প্রেশার কুকারে দিয়ে। সিদ্ধ করার জন্য এখানে পরিমাণ মতন পানি দিয়ে দিব। তা দিয়ে আমি ঢাকনাটাকে লাগিয়ে দুই তিন মিনিটের মতন আমি গাজরটাকে ছিটি দিয়ে নিব। তাই দুই তিন মিনিট পরে ছিটি বের করে তারপর গাজরটাকে আমি ঠান্ডা করে ব্লেন্ড করে নিয়েছি ব্লেন্ডারের জগে। এখন গাজরের হালুয়াটাকে রান্না করার জন্য আমি এখানে পরিমাণ মতন ঘি দিয়ে দিলাম। তাই লিকুইড গাজরটাকে আমি দিয়ে দিলাম। তা দিয়ে আমি আর কি করব, অনবরত নেড়ে যাব। তাই এই পর্যায়ে এসে আমি দিয়ে দিব এখন কন্ডেন্স মিল্ক। তাই এখানে বাকি যে কন্ডেন্স মিল্কটা ছিল একটা কন্ডেন্স মিলের বাকিটা আমি সম্পূর্ণটাই দিয়ে দিলাম। দিয়ে দিলাম স্বাদ মতন লবণ, কারণ মিষ্টি খাবারে একটু লবণ না দিলে চলেই না, তাহলে মিষ্টিটা খেতে সেরকম ভালো লাগে না। আর দিয়ে দিলাম এলাচের গুঁড়ো, কারণ প্রথমবার আমি দেখলাম যে এলাচটা আনাম দিলে দেখা যায় দানাটা বের হয়ে যায়, এটা একটা বিরক্তিকর, দানাটা আবার বেছে ফালাতে হয়। তাই এভাবে এখন শিল্পাটায় আমি এলাচটাকে গুঁড়ো করে দিয়েছি, এতে করে ভালো হয়েছে, আর বাছাবাছি দরকার নাই। তা দিয়ে দিলাম পরিমাণ মতন চিনি, কারণ যেহেতু গাজর, আবার দিয়েছি কন্ডেন্স মিল্ক, আর এখন সামান্য পরিমাণ চিনি দিয়ে দিলাম। হালুয়া বানাতে যেরকম কষ্ট, খেতে সেরকম মজা, কারণ কষ্টের জিনিসটার মজাই বেশি। এই পর্যায়ে এসে দিয়ে দিলাম আমি ঘি। তা আমি প্রথমে ঘিটাকে ফ্রিজে ছিল তো, তা গরম করে দিয়েছিলাম, এখন রেখে দিয়েছি, ঘিটা আবার জমাট বেঁধে গেছে। তা এখন শেষ পর্যায়ে এসে আমি একটু ঘি দিয়ে দিলাম, এতে করে ঘিয়ের ফ্লেভারটা খুব ভালো আসবে। আর হালুয়া মানেই তো ঘি, দুধ, এই সমস্ত জিনিস না দিলে আর হালুয়ার টেস্ট আসে না।
তা আমি এই দুটো হালুয়াতেই আমি গুঁড়ো করা বাদাম ব্যবহার করি নাই। এখানে আপনারা চাইলে গুঁড়ো করা বাদামটা দিয়ে দিতে পারেন, সেক্ষেত্রে খাবারের সময় টেস্টটা আরও ভালো হবে আসবে। তা আমি দিলাম না। তা এখন আমি গাজরের হালুয়াটাকে সেট করে নিচ্ছি। তাই এভাবে সেট করে আমি রেখে দিব। ঠান্ডা হওয়ার পরে আমি এভাবে সুন্দর করে কেটে নিয়েছি। তো মাশাআল্লাহ এই দুটো হালুয়াই খেতে অসাধারণ মজা হয়েছিল, এতটা মজা হয়েছিল যে না খেলে বোঝাই যাবে না। তা আমার মতন এভাবে বাসায় একবার বানিয়ে দেখবেন। আর আমার এই রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আজকের মতন এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন একটা রেসিপিতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।